জনগণের প্রতিনিধিত্ব করে না। গত ত্রিশ ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন একটি ভোট ডাকাতির ভুয়া নির্বাচন হয়েছে। শুধুমাত্র নির্বাচন কমিশন, সরকার, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দিয়ে, প্রিয় বন্ধুগণ, এই নির্বাচনের পূর্ব থেকেই এই নির্বাচনে যেন জনগণ অংশগ্রহণ করতে না পারে সেই জন্য হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে সরে রাখা হয়েছে। আপনারা সবাই জানেন যে প্রায় এক বছর আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন, তাকে কারারুদ্ধ করে মিথ্যা মামলায় কারারুদ্ধ করে তাকে কারাগারে আটক করে রাখা হয়েছে। যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে একইভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে। আজকে এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশের জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে এই গণতন্ত্রকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার সমস্ত ষড়যন্ত্র তারা পাকাপোক্ত করেছে। উনিশশো পঁচাত্তর সালে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। ঠিক একই কায়দায় আজকে তারা জনগণের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়ে গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানকে ভেঙে দিয়ে রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সন্ত্রাস করে আজকে আরেকবার তারা দখলদারিত্বের এক একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করবার জন্য এই দখলদারিত্বের একটা পার্লামেন্ট, একটি সরকার গঠন করেছে। বন্ধুগণ, আমরা নির্বাচনের সাথে সাথেই বলেছি যে আমরা নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছি এবং তখনই আমরা বলেছিলাম যে একটি সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে রায়, সে রায়কে দিয়ে একটি সরকার গঠন করতে হবে। আজকে আমরা আবার সেই দাবির পুনরাবৃত্তি করছি। আমরা বলতে চাই যে অবিলম্বে এই নির্বাচন বাতিল করে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন পুনরায় অনুষ্ঠান করতে হবে এবং সেখানে জনগণ যেন তাদের রায় দিতে পারে নির্বিঘ্নে, অবাধে, সুষ্ঠুভাবে, সেই ব্যবস্থা করতে হবে। এবং এটার প্রয়োজনেই সবার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল বন্দী যাদেরকে মিথ্যা মামলা আটক করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। আজকে আসুন আমরা আহ্বান জানাতে চাই সকল দল মত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ হয়ে।